আপনি কি নিজের সিদ্ধান্তে সন্দেহ করেন? ছোট ছোট কথাতেই কি মন ভেঙে যায়? তাহলে জেনে রাখুন, আত্মবিশ্বাস বাড়ানো শিখে ফেললে আপনি নিজেই নিজের জীবন বদলে দিতে পারবেন। আজ শিখবেন এমন পাঁচটি টিপস যেগুলো মেনে চললে আত্মবিশ্বাসে আপনি হয়ে উঠবেন অটল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আত্মবিশ্বাস গড়ে তোলা যায় ধাপে ধাপে খুব সহজ ও কার্যকারী উপায়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে এমন একটি গোপন মাইন্ড ট্রিক যেটা আপনার আত্মবিশ্বাস রাতারাতি বাড়িয়ে দেবে। চলুন দেখে আসি আত্মবিশ্বাস বাড়ানোর পাঁচটি উপায়। এক, নিজেকে চিনুন। আপনার শক্তি ও দুর্বলতা জেনে ফেলুন। নিজেকে জানলেই নিজের উপরে ভরসা আসবে। দুই, নেগেটিভ চিন্তা বন্ধ করুন। আমি পারবো না এই কথাটি এখনই মাথা থেকে বের করে দিন। তিন, ছোট ছোট সফলতা উদযাপন করুন। প্রতিদিনের ছোট সফলতাগুলো আপনার আত্মবিশ্বাস তৈরি করবে। চার, নিজেকে প্রস্তুত করুন। ভালো প্রস্তুতি মানেই আত্মবিশ্বাস। ভয় কমে যায়, আত্মবিশ্বাস বেড়ে যায়। পাঁচ, দেহ ভাষা ঠিক করুন। সোজা হয়ে দাঁড়ান, চোখে চোখ রাখুন, হাসুন। এইগুলোই আপনার শরীরের মাধ্যমেই আত্মবিশ্বাস প্রকাশ করে। বন্ধুরা, চলুন এবার দেখে আসি সেই গোপন মাইন্ড ট্রিক। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি পারি, আমি করব, আমি জিতব। এই মন্ত্রটাই আপনার মনকে বিশ্বাস করাবে, আর বিশ্বাস থেকেই জন্ম নিবে আত্মবিশ্বাস। আপনি যদি এই টিপসগুলো মেনে চলেন তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনার সবচেয়ে বড় আত্মবিশ্বাস চ্যালেঞ্জ কী। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।